এটা সুনানে আবু দাউদের 1555 নম্বর হাদিস।
এটা সুনানে আবু দাউদের 1555 নম্বর হাদিস।
এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ ঋণী হয়ে যায়, কোনো মানুষের অনেক টাকার দরকার বা টাকা পয়সা নাই, ঋণী হয়ে গেছে, দুশ্চিন্তায় আছে।
এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ ঋণী হয়ে যায়, কোনো মানুষের অনেক টাকার দরকার বা টাকা পয়সা নাই, ঋণী হয়ে গেছে, দুশ্চিন্তায় আছে।
হাদিসটা এভাবে এসেছে, এক সাহাবী মসজিদের ভিতরে নামাজের পরে বসে আছে চিন্তিত অবস্থায়।
হাদিসটা এইভাবে এসেছে, এক সাহাবী মসজিদের ভিতরে নামাজের পরে বসে আছে চিন্তিত অবস্থায়।
আল্লাহ নবী বললেন, সাহাবী, এখন তো নামাজের সময় না, এই সময় তো কেউ মসজিদেও বসে নাই, তুমি মসজিদে বসে আছো, তোমাকে চিন্তিত লাগছে কেন?
আল্লাহ নবী বললেন, সাহাবী, এখন তো নামাজের সময় না, এই সময় তো কেউ মসজিদেও বসে নাই, তুমি মসজিদে বসে আছো, তোমাকে চিন্তিত লাগছে কেন?
আল্লাহ নবীর এ কথা শুনে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো আমার উপরে অনেক ঋণের বোঝা আমার উপরে চেপে বসেছে, দুশ্চিন্তা আমাকে এজন্যই আঁকড়ে ধরেছে কারণ আমার সম্পদের প্রয়োজন, টাকার প্রয়োজন নাই।
আল্লাহ নবী এ কথা শুনে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো আমার উপরে অনেক ঋণের বোঝা আমার উপরে চেপে বসেছে, দুশ্চিন্তা আমাকে এজন্যই আঁকড়ে ধরেছে, কারণ আমার সম্পদের প্রয়োজন, টাকার প্রয়োজন নাই।
আল্লাহ নবী বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব না যেই দোয়াটি তুমি সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে আল্লাহ তোমার ঋণ মুক্ত করে দিবেন?
আল্লাহ নবী বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব না, যেই দোয়াটি তুমি সকালে এবং সন্ধ্যায় পাঠ করলে আল্লাহ তোমার ঋণ মুক্ত করে দিবেন?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এজন্যই বসে আছি, দেন না শিখিয়ে।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এজন্যই বসে আছি, দেন না শিখিয়ে।
আল্লাহ নবী বললেন, তুমি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহ নবী বললেন, তুমি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটি পাঠ করার কথা নবীজি বললেন।
এই দোয়াটি পাঠ করার কথা নবীজি বললেন।
তো আমার ভাইয়েরা, আমরা যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের বারাকাতের রিজিকের দরজাগুলি খুলে দিয়ে ওই সমস্ত বান্দাদের উপরে আমার আশাবাদী, আল্লাহর নবী যেহেতু এটা সাহাবীকে বলেছে, আমরাও আমল করলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন।
তো আমার ভাইয়েরা, আমরা যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের বারাকাতে রিজিকের দরজাগুলি খুলে দিয়ে ওই সমস্ত বান্দাদের উপরে আমার আশাবাদী, আল্লাহর নবী যেহেতু এটা সাহাবীকে বলেছে, আমরাও আমল করলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন।
এই হাদিসটা অপর হাদিসে বাক্যগুলি এভাবে এসেছে, সেটা সহিহ রেওয়াতে এভাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া দালঈদ দাইনি ওয়া গলাবাতির রিজাল।
এই হাদিসটা অপর হাদিসে বাক্যগুলি এভাবে এসেছে, সহিহ রিওয়ায়াতে এভাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া দালঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল।
এই এতটুকু শব্দ আসছে, বাকি মাঝখানের থেকে অনেকগুলি শব্দ এই হাদিসের রাবে বর্ণনা করেননি বা এখানে নাই।
এই এতটুকু শব্দ আসছে, বাকি মাঝখানের থেকে অনেকগুলি শব্দ এই হাদিসের রাবে বর্ণনা করেননি বা এখানে।